যদিও এই জায়গাটা পুরোটাই নো এন্ট্রি ছিল, তবুও আমরা স্পেশাল পারমিশনে এই জায়গাটা ঢুকেছি, জাস্ট এই দেয়ালের কারুকার্যগুলো দেখানোর জন্য। এই যে চলো let's see, দেখি আরো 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 কারুকার্যগুলো দেখবো। এই জায়গাটা পুরোটাই ফাঁকা, because এখানে স্পেশাল পারমিশন ছাড়া এরা অ্যালাউ করছে না। যারা স্পেশাল পারমিশন নিয়ে ঢুকছে তাদের জন্যই এটা খোলা আছে। যারা দেয়ালের আর্কিটেকচার দেখতে যায় শুধুমাত্র তাদের জন্য।
ঠিক সেই মতো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এখানে কি সুন্দর সুন্দর স্কাল্পচারগুলো করা আছে।
এই যে পুরো জায়গাটা
এবং তোমরা জানো সবাই যে নালন্দা বিশ্ববিদ্যালয় আমাদের খুব প্রাচীন একটা ঐতিহ্য।
পুরোটাই, এদিকটা বেশি কারুকার্য নেই,
এবং এখানে যে মাটির মধ্যে দেখো ইটের মধ্যে পোড়া পোড়া দাগও পড়ে গেছে।
এদিকটাতেই ছিল যতটাই ছিল দেখিয়ে দিয়েছি।
আর এই জায়গাটা যদি কেউ বুঝতে পারে স্কাল্পচার সম্বন্ধে, খুব ভালো লাগবে তার ঘুরতে গিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়। এখানে পুরোটাই হচ্ছে এক একটা বিভিন্ন বিভিন্ন আলাদা আলাদা রুম ডিভাইড করা আছে। এখানে দেখতে পাচ্ছ যিনি গাইড ছিলেন আমাদের, তিনি খুব ভালোভাবেই হচ্ছে এই সমস্ত কিছু বর্ণনা দিচ্ছিলেন। তিনি দেখাচ্ছিলেন যে ইটের মধ্যে কত সব লেখা আছে এবং যে সমস্ত ইটের মধ্যে লেখা আছে সেগুলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের আসল ইট বলেও তিনি চিহ্নিত করছিলেন। এবং যে সমস্ত পোড়া পোড়া ইট আছে, কারণ আমরা সবাই জানি নালন্দা বিশ্ববিদ্যালয় একসময় কিছুটা পুড়ে গেছিল। তাহলে আমাকে ভিডিও শেষে তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার নালন্দা বিশ্ববিদ্যালয়ের ট্যুর, এবং চটজলদি একবার যদি পারো তাহলে তোমরা সবাই।